পর তাদের উপরে নির্মমভাবে হামলা করেছে, প্রশাসনের গাড়িকে জ্বালিয়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় হামলা করেছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশে আর নতুন করে ফ্যাসিবাদ এবং সন্ত্রাসীদের ঠাঁই হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাই আজকে এর প্রতিবাদে দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের ঘোষণা করেছে। মাগুরা জেলা সংগঠন এখন আপনাদের মিছিল এবং সমাবেশের এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আশিকুর রহমান আশিক।
আসসালামু আলাইকুম। প্রিয় তাওহীদি জনতা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন জুলাই আগস্টের যারা নেতৃত্ব দিয়েছে তাদের উপর গোপালগঞ্জে নির্মমভাবে হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের জুলাই সহযোদ্ধাদের উপর যারা হামলা করেছে, আমরা তাদেরকে বলে দিতে চাই, গর্তে লুকিয়ে আছো, লুকিয়ে থাকো, বাইরে বেরোনোর চেষ্টা করলে তোমাদের এই বাংলায় ঠাঁই হবে না। এই বাংলার সাধারণ মানুষ তোমাদেরকে ক্ষমা করবে না। তাই আমি বলতে চাই, যারা জুলাই বিপ্লবের বিশৃঙ্খলা করতে চায়, শান্ত দেশে বিশৃঙ্খলা করতে চায়, আপনারা যদি এখনই শান্ত না হন, যদি থেমে না যান, তাহলে এই বাংলার জনগণ এর জবাব দেবে। সংগ্রামী তাওহীদি জনতা, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা আমার, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী মাগুরা জেলা শাখার সাবেক জেলা জননেতা বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় ঘোষিত আগামী নির্বাচনে মাগুরা এক আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব আব্দুল মতিন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি মাগুরা শহরের বায়নার মোড় এলাকা। বায়নার মোড় দেখতে পাচ্ছেন জামাত ইসলামের যে বিক্ষোভ সমাবেশ বায়নার মোড়ে এই মুহূর্তে রয়েছে এবং সমাবেশে সবাই মিলিত হয়েছে এবং দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন সহ সবাই এখানে রয়েছে। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সবাই একসাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
জননেতা জনাব আব্দুল
কে কোথা থেকে দেখছেন জানাবেন।
বাংলাদেশ এই ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা ময়দানে নেমে আসার জন্য কি প্রস্তুত আছি? যে কোনো মূল্যে সমস্ত ষড়যন্ত্রকে দেশ থেকে নির্মূল করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই বাংলাদেশে জামাত ইসলামী আদর্শ ভিত্তিক সংগঠন গড়ে তুলেছে, সৎ নাগরিক এবং সৎ কর্মী বাহিনী তৈরি করেছে। জামাত ইসলামী এই বাংলাদেশে ইসলামী বাংলা গঠন করতে চায়, সংসদে কোরআন দিয়ে দেশকে চালাতে চায়। এদেশে মানুষ অনেক দল দেখেছে, অনেক মত দেখেছে, এদেশের মানুষ শান্তি পায়নি। এদেশের মানুষের শান্তির জন্য মহান প্রভুর বিধান আল কোরআনকে আমরা বাস্তবায়িত করতে চাই। আপনারা কি প্রস্তুত আছেন? সংগ্রামী জনতা, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, কোরআনী বাংলা গড়ার দাবিতে, সাত দফার দাবিতে ঢাকার রেসকোর্স ময়দানে যে মহা জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে, কালকে রাতেই আমরা দলে দলে হাজারে হাজার আমরা এই বাংলাদেশ, আমরা মাগুরা থেকে ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা হব। আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা শত শত গাড়ি রেডি আছে, শত শত গাড়ি ওয়ার্ড ইউনিয়ন ভিত্তিক আপনার যে গাড়ি বহর নিয়ে ঢাকার উদ্দেশ্যে আমরা আগামীকাল রাতেই রওনা হবে ইনশাআল্লাহ। যার কাছে যা আছে সেটা নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। রেস করছে আগে ঢাকায় যেতে চাই, আপনারা কি প্রস্তুত আছেন? এবং আমরা আন্দোলন করে তুলতে চাই। মাগুরাতে যে কোনো আন্দোলনে আমরা অগ্রণী ভূমিকা রাখতে চাই। এই মাগুরাকে আমরা ইসলামী মাগুরা হিসেবে গড়ে তুলতে চাই। মাগুরার মানুষের কে আমরা সুখ দিতে চাই, তাদের শান্তি দিতে চাই। মানুষের শান্তি এবং সুখের জন্য জামাত ইসলামী জন্ম নিয়েছে, ইসলামী ছাত্র শিবির জন্ম নিয়েছে। তাই আসুন আমরা সম্মিলিতভাবে এই মাগুরাকে আমরা একটি ইসলামী মাগুরা করার জন্য আমরা সম্মিলিত চেষ্টা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা একটি ছোট্ট বিপ্লব শেষ করেছি, আর একটি বিপ্লবের জন্য প্রস্তুত থাকতে হবে।
একটি যুদ্ধ শেষ হয়েছে, আরেকটি যুদ্ধের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। সন্ত্রাস চাঁদাবাদের নির্মূলের যুদ্ধ। সংগ্রামী ভাই আমার, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত জেলা আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, আগামী সংসদ নির্বাচনে মাগুরা ২ আসনের সংসদ সদস্য প্রার্থী, আজকের এই বিশাল সমাবেশের প্রধান অতিথি সভাপতির বক্তব্য রাখছেন জনাব অধ্যাপক এমবি বাকের।
সংগ্রামী মাগুরাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমরা কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকে গোটা দেশব্যাপী যে বিক্ষোভ মিছিল গতকালকে দেখেছেন গোপালগঞ্জের ওই ফ্যাসিস্টের প্রেতাত্মারা জুলাই যোদ্ধাদের উপরে যে নৃশংস হামলা করেছে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে হাজির হয়েছে। আমরা জানিয়ে দিতে চাই যে ফ্যাসিস্টরা পালিয়ে গেছে, যারা পালিয়ে গেছে তারা এদেশকে ভালোবাসে না, আর যারা পালিয়ে যায় তারা আর কোনোদিন ফিরে আসে না। এই জন্য যারা সুখ স্বপ্ন দেখছেন দিদি ফিরে আসবে, বুবু ফিরে আসবে, না আর কোনোদিন ফিরে আসবে না। অতএব তাদের কথা মতন মাঝে মাঝে গর্ত থেকে বেরোনোর প্রয়োজন নেই। যদি আপনারা বেরোন তাহলে হাত থাকবে না, পা থাকবে না, প্রয়োজন ভাষা থাকবে না। কিন্তু আমরা আইন হাতে তুলে নিতে চাই না। জামাত ইসলামী আমিরের জামাত ক্ষমা করেছিলেন, এখন আপনাদেরকে এই ক্ষমার সুযোগ নিয়ে এই দেশকে ভালোবাসতে হবে। এই জন্য ফ্যাসিস্ট চিন্তা এগুলো মন মস্তিষ্ক থেকে ছেড়ে বিদায় করতে হবে। আমরা চাই এই বাংলাদেশে আমরা যারা আছি সকলেই মিলেমিশে এক সুন্দর বাংলাদেশ গড়তে চাই, যেই বাংলাদেশে কোন সন্ত্রাস থাকবে না, যেই বাংলাদেশে কোন চাঁদাবাজি থাকবে না, যেই বাংলাদেশে আর লগি বৈঠা দিয়ে আর হত্যা করা হবে না, যেই বাংলাদেশে পাথরের পর পাথর দিয়ে আর নতুন দৃশ্য দেখতে কেউ চায় না।
এই জন্য আমরা সতর্ক করতে চাই, আমরা যদি ধরি জামাত শিবির কিন্তু সহজে ধরে না, ধরলে কিন্তু ছাড়বে না। ভালো করে কান খাড়া করে শুনে রাখুন, যারাই জামাত ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের পরিণতি কি হয়েছে এটা দেখেন না, এটা দেখতে পান না। তারপরে যদি শিক্ষা না হয় আপনাদেরকে আবার সে অবস্থার মুখোমুখি হওয়া লাগবে। এই জন্য আমরা বলতে চাই, জামাত ইসলামী একটি সুশৃঙ্খল দল। আজকে জামাত ইসলামীর প্রতি মানুষের আকর্ষণ বেড়ে গেছে। কেন? জামাত চাঁদাবাজি করে না, সন্ত্রাস করে না, দুর্নীতি করে না। এই কারণে মানুষের আস্থা জামাত অর্জন করেছে। আজকের এই সমাবেশে বলতে চাই, বর্তমান সরকার ওই গোপালগঞ্জের অপরাধীদেরকে দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। 2 নম্বর, যারা গত 24-এর আন্দোলনে যারা এই ফ্যাসিস্টদের সাথে ছিল, সন্ত্রাসী কার্যকলাপের সাথে ছিল, যাদের নামে মামলা হয়েছে, দ্রুত গ্রেফতার করে তাদেরকে দৃষ্টান্ত শাস্তি দিতে হবে। তা না হলে নতুন পরিবেশ না হলে, নির্বাচনের প্লেইং ফিল্ড তৈরি না হলে নির্বাচন সুন্দর হবে না। সম্মানিত উপস্থিতি, আগামী 19 তারিখে জাতির উদ্দেশ্যে আমির জামাত ভাষণ দেবেন 7 দফার দাবিতে। এই 7 দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন দেখতে চাই না। সংগ্রামী উপস্থিত, আসুন আমরা যে কোনো সময় দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, কল্যাণের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে ডাক আসলে আমরা এভাবে ছুটে আসবো ইনশাআল্লাহ। আমরা কি রাজি আছি ভাইরা? নারায়ে তাকবীর। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে, মাগুরাবাসীকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে, আমার ইসলামী আন্দোলন জামাত ইসলামীর সর্বপর্যায়ের নেতা কর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ কর্মসূচি আমরা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পেলেন যে জামাত ইসলামী বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হলো, এখানেই শেষ হয়েছে। মাগুরা বাইনার মোড় এলাকায় কিন্তু এই শেষ হয়েছে বিক্ষোভ সমাবেশের। তো যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সবাই শেয়ার, লাইক, কমেন্ট করে কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই জানাবেন। সেই সাথে যে যেখান থেকে দেখছেন প্রবাসের সবাইকে স্বাগত সহ শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে দেখতে পেলেন যে জামাত ইসলামী যেই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে সেটা শেষ হয়েছে এই মুহূর্তে বাইনার মোড় এলাকায়। এ শ্রাবণ ভাই, কথা কন, কথা কন। এ সোহাইব, এ কথা ক, কথা ক, কথা ক, কথা ক।